রাজার বেটা তুমি, রাজার বেটা, রাজা। জানোয়ার যদি বানর খেতে আসি না, ডিমটা তোর মাথায় ফাটাবো দেখবি।
সকাল সকাল কী করছিস এগুলো?
আরে পেঁয়াজ কাটছি, চোখ জ্বালা করছে।
হ্যাঁ, না না, পেঁয়াজ কাটছিস, আলু কাটছিস, বুঝলাম না ঠিক।
উফ, ভাত ভাজা করবো তো।
মানে ভাত ভাজা?
হ্যাঁ, এই পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে, লঙ্কা, ডিম।
ভাত ভাজা আমি খাই? তুই জানিস না?
আজকে খা, আজকে খা, সুন্দর লাগবে। দেখ পেঁয়াজ কেটেছি, আলু কেটেছি,
আমি বাসি ভাত দিয়ে ভাত ভাজা খাই না, তুই জানিস না?
ভাতগুলো ফেলে দেবো বল।
তো ফেলে দিবি না, কি কি করবি আমি কি জানি? কালকে যখন বললাম অল্প করে ভাত বসা, তুই তো গাদাখানিক ভাত বসালি, তা এখন কি করবি?
ভাতটা ভাজা করবো, খাবো সবাই।
ও ভাত ভাজা করে খাবি তাই তো?
হ্যাঁ,
তুই খাবি তো পুরোটা? আমি কিন্তু খাবো না।
পুরোটা আমি কেন খাবো, তুই খাবি? খাবি না?
আমি খাবো না, খাবো না,
আরে বাবা খেয়ে দেখ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, ডিম দিয়ে সুন্দর করে ভাজবো বাবু, খেয়ে দেখ।
না আমি খাবো না। আর কিছু আছে খাওয়ার? নাহলে আমি খাবো, নাহলে খাবো না।
তাহলে তরকার ডাল করেছি, খেয়ে যা তরকার ডাল দিয়ে।
কি তরকার ডাল দিয়ে ভাত খাবো?
হ্যাঁ,
এ তোর কি মাথা মাথা ছিটকে গেছে নাকি, বুঝে পারছি না।
তাহলে আমি কি করবো বল? তুই বলছিস খাবি না, ভাত ভাজাটা খাবি না, তাহলে তরকার ডাল দিয়ে ভাত খেয়ে যা।
হ্যাঁ, তোর কি ঠান্ডায় কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ,
আমার মাথা ঠিকই আছে, মাথাটা খারাপ তোর হয়েছে, তোর হয়েছে।
তোর তো মনে হচ্ছে মাথা মাথা খারাপ হয়ে গেছে। তরকার ডাল দিয়ে কেউ ভাত খায়?
বড় কি চাল দেখাচ্ছিস?
তরকার ডাল দিয়ে কেউ ভাত খায়? হ্যাঁ,
তোকে তো ওর জন্যই বলছি, খাবি না বলে তো বলছি। খায় না আমিও জানি, খায় না আমিও জানি।
তো তুই যেখানে জানিস না তাহলে ভাত ভাজা করা কী দরকার ছিল? কেন ওই আলুগুলো কেটে এটা তরকারি করে দিলে হতো? হ্যাঁ,
কোন আলুগুলো কেটে? নিরামিষ আলুর তরকারি ভাল লাগে না খেতে।
আর একটু গরম ভাত করলে হতো। আমি জানিস তো গরম ঠান্ডা ভাত খাই না, ঠান্ডা ভাত খেলে আমার অসুবিধা আছে জানিস? হ্যাঁ কি না?
ঠান্ডা ভাতটাই তো ভাজা করবো, ঠান্ডা কোথায় থাকবে?
না আমি খাই না, আমি বাসি জিনিসই খাই না। বা দেখেছিস তো,
তাহলে টাটকা জিনিস তরকার ডাল আছে, খেয়ে যা তরকার ডাল দিয়ে।
তরকার ডাল আমি খাবো না।
কেন?
তরকার ডাল দিয়ে কী করে ভাত খায় মানুষ? তাহলে রুটি করে দে, রুটি করে দে তাহলে।
অপশন দুটোই, যে কোনো একটা কর। আমি রুটি পারি না করতে।
তাহলে এবার কী করবো?
তাহলে আমি কি জানি তুই কি করবি? তুই জানিস তুই কি করবি।
ও রুটি করতে পারবি না তাই তো?
আমি রুটি করতে পারি না তো,
রুটিটা করে দে,
রুটি পারি না আমি করতে।
রুটি করে দে, আমি রুটি খেয়ে যাবো।
তোর জেদটা মানলে তো হবে না, আমার ঘরের জিনিসটাও দেখতে হবে।
রুটি করবি হ্যাঁ কি না?
ভাতটা আমি নষ্ট করবো নাকি?
রুটি করবি হ্যাঁ কি না আমি জানতে চাই।
তুই আটা মাখ, আটা মেখে তুই কর।
ও করবি না তাই তো?
না,
ঠিক আছে, ভাতটা ভাজা খেয়ে থাকবি সারাদিন। হ্যাঁ ব্যাস।
সারাদিন কেন থাকবো? সকালে খাবো, দুপুরে আমি করবো রান্না।
না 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 না, দরকার নেই। আমি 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 কাজে আমি কাজে বেরাবো।
সকালে খাওয়াটা খেতে পারবি না?
হ্যাঁ, এখন এখন আমি কি খেয়ে বেরাবো? কোনো রান্না বাড়ি করিস নি, তরকার ডাল করে রেখে দিস. হ্যাঁ, তরকার ডাল দিয়ে কী হবে?
তরকার ডাল দিয়ে খাওয়া হবে।
হ্যাঁ, তো কি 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 তরকার ডাল দিয়ে ভাত খায় মানুষ?
আরে এটা তো সকালবেলার খাবার খাবি, আমি তো দুপুরবেলা মাছের ঝোল ভাত করবো, তুই কি বলতাছিস?
মানে? ও আচ্ছা, সকালে তার মানে যে মানুষ খায়, তো সেইটা কোনো খাবার না, তাই তো? ওগুলো গরু ছাগলে খায়, তাই তো? ঠিক আছে।
ওটা আমি বলছি না, ওটা তুই বলছিস।
তুই তো বলছিস।
তুই বলছিস বাসি ভাত খেতে পারবি না কেন? তুই বড় লোকের বেটা নাকি? লাট সাহেব হয়ে গেছিস নাকি?
আমি বলছি তো, বাসি ভাত খেলে আমার অসুবিধা হয়, জানিস না নাকি? তোকে কতবার বলেছি যে ভাত ভাজা বালের ভাজা করবি না।
বাবা রে, ওরে আমার বাবা, বড় লোকের বেটা আইছে গো, ওর নাকি বাসি ভাত খেলে ওর নাকি আবার অসুবিধা হয়।
ভাত ভাজা বা ভাত ভাজা কি সব করে, হ্যাঁ?
হ্যাঁ? ডিম ফেম এনে রেখেছি, ডিম দিয়ে।
শালা বাগদিদের মতো। কিচ্ছু ফেলাবে না।
এই ফালতু কথা বলি, সবাই খায়, তুই বড় লোকের বেটা। রাজার বেটা তুমি, রাজার বেটা, রাজা। ডিম ফিম দিয়ে বানাবো, খেয়ে দেখ একবার, তারপরে আঙ্গুল চাটবি।
আবার ডিম আনছে ভাত ভাজার জন্য, এমনি হয় না আবার ন্যাকড়া। হ্যাঁ।
আঙ্গুল চাটবি রে। জানোয়ার, যদি বানানোর সাথে খেতে আসিস না, ডিমটা তোর মাথায় ফাটাবো দেখবি।
আমি খাবো না, তুই খা।
যা কাল ফোট এখান থেকে।
ভাত ভাজা খাচ্ছে, হ্যাঁ।